বর্তমান সময়ে আমাদের আশেপাশে হাত বাড়ালেই বিভিন্ন ব্যাংকের শাখা উপশাখা থেকে শুরু করে এজেন্ট ব্যাংকিং আউটলেট শাখাও কিন্তু দেখতে পাই। যাদের এজেন্ট ব্যাংকিং আউটলেট শাখায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেটি স্থায়ী আমানত, FDR বা savings অ্যাকাউন্ট বা student account হতে পারে। তো এই সকল অ্যাকাউন্ট পরিচালনায় আপনি যদি যথেষ্ট পরিমাণ সঠিকতা অবলম্বন না করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে সকল অর্থ হারিয়ে আপনি কিন্তু সর্বশান্ত হতে পারেন। কেননা যখন দেখা যাচ্ছে কোনো ব্যাংকের শাখা বা উপশাখায় অ্যাকাউন্ট করছেন, সেই অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু এজেন্ট ব্যাংকিং শাখায় থাকা অ্যাকাউন্টের একটু হলেও কিন্তু ভিন্নতা। তো বেশিরভাগ ক্ষেত্রে যাদের এজেন্ট ব্যাংকিং আউটলেটে অ্যাকাউন্ট রয়েছে, তো এই সকল অ্যাকাউন্টগুলোতে আপনি যখন আপনার অ্যাকাউন্টে টাকা জমা দিবেন, তো সেক্ষেত্রে অবশ্যই সিস্টেম জেনারেট ভাউচার নেবেন। কোনো ধরনের ছাপানো ভাউচার বা রসিদ বইয়ে আপনি টাকা জমা দিয়ে তার ডকুমেন্টস নেবেন না। এবং যখনই আপনি আপনার ব্যাংক হিসাবে টাকা জমা দিবেন, আপনার SMS banking তো অবশ্যই চালু থাকবে। SMS ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার ফোনে মেসেজ আসবে আপনার টাকাটা জমা হলো কিনা, আর সেটা জমা হলে কত টাকা জমা হয়েছে, আপনি যেই পরিমাণ জমা দিয়েছেন সেই পরিমাণ জমা হয়েছে কি হয় নাই, এটা আগে চেক করবেন। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে এজেন্ট ব্যাংকিং আউটলেটে সবসময় ফিঙ্গারপ্রিন্ট এবং কার্ডের মাধ্যমে লেনদেন করবেন, আদারওয়াইজ অন্য কোনো মাধ্যমে কিন্তু আপনি লেনদেন করবেন না। এগুলা কিন্তু বাংলাদেশ ব্যাংকের দেওয়ার নীতি নির্ধারণী। ভিডিওটা গুরুত্বপূর্ণ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না। যখন আপনি এজেন্ট ব্যাংকিং আউটলেটে পস মেশিনের মাধ্যমে লেনদেন করবেন, সেক্ষেত্রে অবশ্যই পস মেশিনে আপনার যে পিনটা দিতে হয় এটা আপনি নিজে দিবেন। এজেন্টের কোনো মাধ্যম বা এজেন্টের কোনো কর্মকর্তা কর্মচারীকে আপনি এই পিনটা বলবেন না, আপনি বলতেও কিন্তু বাধ্য নয়। আপনি যদি বলে থাকেন ওই মুহূর্তে দেখা যাবে আপনার অ্যাকাউন্ট থেকে হয়তোবা ওই এজেন্টের কর্মকর্তা বা কর্মচারী বা ওই এজেন্ট টাকা না সরালেও পরবর্তীতে হয়তোবা দেখা যাবে যে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো না কোনোভাবে টাকা হাওয়া হয়ে গিয়েছে, গায়েব হয়ে গিয়েছে। চতুর্থ যে পয়েন্টটা সেটি হচ্ছে বিশেষ করে আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করবেন, উত্তোলন করার পরবর্তীতে আপনার ফোনে কিন্তু একটা সিস্টেম জেনারেট SMS আসবে। সরাসরি যেই ব্যাংকেরই আপনি দেখা যায় এজেন্ট ব্যাংকিং আউটলেট থেকে অ্যাকাউন্ট খোলেন না কেন, সেটা dutch bangla bank বা BRAC bank, City Bank, Islami Bank, প্রত্যেকটা ব্যাংকের। তো এক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কত টাকা তুললেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা থাকলো, এটা আপনি ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা ত্যাগ করার আগেই ভালোভাবে চেক করে নেবেন। আপনার ফোনে কিন্তু মেসেজ আসবে, আর একাধিক মেসেজ যদি আসে তখনই আপনি সতর্ক হয়ে যাবেন, এটি আরও ভালোভাবে চেক করে নেবেন। বর্তমান সময়ে অনেক ন্যাশনাল নিউজ পেপার সহ অনেক ধরনের ন্যাশনাল যে সকল টিভি চ্যানেল রয়েছে তাদের কিন্তু নিউজে দেখতে পারবেন যে এই ব্যাংকের এজেন্ট এত টাকা নিয়ে ভেঙে গেছে, এই ব্যাংকের এজেন্ট ওনার সঙ্গে প্রতারণা করেছে। সো এজেন্ট ব্যাংকিং আউটলেটে অ্যাকাউন্ট পরিচালনার ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই নজর দিবেন।
5 নাম্বার যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে যে এজেন্ট ব্যাংকিং আউটলেটে আপনি যখন লেনদেন করবেন আপনার অ্যাকাউন্ট ছাড়া কিন্তু লেনদেন করবেন না। দেখা গেল এজেন্টের সঙ্গে আপনি পার্সোনালি লেনদেন করলেন, তো এজেন্টের সঙ্গে পার্সোনালি যদি লেনদেন করেন, এজেন্ট হয়তোবা আপনাকে বলেছে যে আমি বেশি লাভ দেব, আপনি ব্যাংকের পরিবর্তে আমার কাছে টাকা রাখেন। তো আপনি হয়তোবা টাকা যদি রেখেও থাকেন, এজেন্ট যদি পরবর্তীতে এই টাকা না দেয় বা সে যদি পালিয়ে যায়, তাহলে কিন্তু আপনি ব্যাংকে দায়ভার করতে পারবেন না। সো এই বিষয়গুলা কিন্তু দেখে শুনে বুঝে যাদের এজেন্ট ব্যাংকিং শাখায় অ্যাকাউন্ট রয়েছে তারা সেইভাবেই লেনদেন করবেন। আদারওয়াইজ আপনি সর্বশান্ত হতে পারেন অথবা আপনি ফাঁদেও কিন্তু পড়ে যেতে পারেন, এখানে কোনো কিছু করারই থাকবে না। কাদের কাদের এজেন্ট ব্যাংকিং শাখায় অ্যাকাউন্ট রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না বন্ধুরা। 6 নাম্বারে এজেন্ট ব্যাংকিং আউটলেটে যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে আপনি নিজের নাম্বার দিবেন। এজেন্ট ব্যাংকিং আউটলেটে থাকা কোনো কর্মকর্তা কর্মচারীর ফোন নাম্বার আপনি ব্যবহার করবেন না আপনার অ্যাকাউন্টে। আদারওয়াইজ এই নাম্বারের মাধ্যমেও কিন্তু অনেক ক্ষেত্রে টাকা হাতিয়ে নেওয়া সম্ভব হয়ে থাকে। আর এজেন্ট ব্যাংকিং আউটলেটের লেনদেনের ক্ষেত্রে আপনার ফোনে কোনো ওটিপি বা পিন আসলে এই ওটিপি অপ্রয়োজনে কিন্তু কখনোই শেয়ার করবেন না। তো এই বিষয়গুলো মেনে বাংলাদেশ ব্যাংকের যে নির্দেশনা রয়েছে এইভাবে যদি এজেন্ট ব্যাংকিং শাখায় আপনি লেনদেন করতে পারেন তাহলে এটা সঠিকভাবে নিরাপদভাবেই লেনদেন করতে পারবেন। আদারওয়াইজ এই নিয়মকানুন যদি না মানেন, বাংলাদেশ ব্যাংকের নীতি নির্দেশনা না মেনে এজেন্ট ব্যাংকিং শাখায় আপনি হয়তোবা লেনদেন করতেছেন, হয়তোবা দেখা যাবে যে অন্যান্য যে নিউজগুলা আপনাদের সামনে সোর্স হিসাবে দেখালাম, এই নিউজগুলার হয়তোবা কখনো নিজে আপনারাও একদম শিকার হয়ে যাবেন, তখন কোনো কিছু করারই থাকবে না। সো আপনাদের কি ওপিনিয়ন সেটাই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এজেন্ট ব্যাংকিং আউটলেটে লেনদেন করে বা অ্যাকাউন্ট পরিচালনায় আপনি কি এতদিন পর্যন্ত কোনো হয়রানির শিকার হয়েছেন কি হন নাই?